Excuse me, এটা কোন ধরনের বেয়াদবি?
কি হলো?
তোমার এত বড় সাহস কি করে হলো আমাকে টাচ করার?
আমি আপনাকে কখন টাচ করলাম?
তুমি একটু আগেই আমার পিছনে থাপ্পড় দিয়েছো।
আরে কি আজব কথাবার্তা, আমি আপনাকে কোনো প্রকার টাচ করি নাই, আমি কেন আপনাকে টাচ করতে যাব? আচ্ছা ঠিক আছে, আপনার যদি বিশ্বাস না হয় আমার গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করেন, এই আমি ওনাকে কখন টাচ করছি?
না না, ও কিছু করে নাই, ও তো কিছুই করে নাই।
তুমি ঠিক আছো?
হ্যাঁ ঠিক আছে, ওর খেয়াল রাখার জন্য আমি আছি, ওর চিন্তা আপনার করতে হবে না, আপনি নিজের চিন্তা করেন। চলো।
এক্সকিউজ মি,
কি ব্যাপার, আপনি আবার কি হয়েছে?
তোমার পকেট থেকে টাকা পড়ে গিয়েছিল।
টাকা? আমার টাকা?
হ্যাঁ, তোমারই টাকা, মেবি ওর কাছ থেকে পড়ে গিয়েছিল।
হ্যাঁ দেন আমার আমার টাকা দেন।
বাট আমি তো দেখতে পাচ্ছি তোমার হাত ফ্রি নেই। I mean এক হাত দিয়ে তুমি ওকে ধরে আছো, এক হাত দিয়ে তুমি ব্যাগ ধরে আছো। এক কাজ করি, টাকাটা আমি পকেটে দিয়ে দিই। হুম, ডান।
চলো। এই গাড়িতে ওঠ। চাবি? এই চাবি কোথায়?
আমি জানি না,
তুই জানিস না মানে? আমার সাথেই তো চাবি ছিল, তুই নিছিস, চাবি বের কর।
আমি সত্যি করে বলছি আমি নেইনি, তুমি হয়তো কোনোখানে ফেলে এসেছো।
আমার কাছেও চাবি নাই, তুই চাবি নিসনি। শোন, আমি যেটা বলতেছি সুন্দরভাবে নিজের কানের ভিতরে ঢুকিয়ে নে। আমি এখন যাবো চাবি খুঁজতে। এইখান থেকে আমি আসার আগ পর্যন্ত এক চুল পরিমাণ নড়বি না।
কি ব্যাপার, তুমি কিছু খুঁজতেছো নাকি?
হ্যাঁ, ওই যে আমার কারের চাবিটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে পড়ে গেছে আমি নিজেও বুঝতে পারতেছি না, মনেও করতে পারতেছি না, সেটাই খুঁজতেছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি কি সিঁড়ি দিয়ে আসছো নাকি লিফট দিয়ে আসছো?
সিঁড়িতে।
ও আচ্ছা, তার মানে ওই গাড়ির চাবিটা মেবি তোমারই হবে। আমি না কিছুক্ষণ আগে আসার সময় সিঁড়ির নিচে একটা চাবি রেখেছিলাম গাড়ির, I think ওইটাই তোমার চাবি।
কত নাম্বার ফ্লোরে?
আম, আমি তো সেটা বলতে পারছি না, কারণ সিঁড়ি দিয়ে আসার সময় তো আসলে এত কিছু মাথায় থাকে না, দেখাও যায় না। এইটা তো তোমাকে গিয়ে দেখতে হবে আসলে কোন ফ্লোরে পড়ে আছে।
ঠিক আছে, thank you.
এই নাও চাবি ধরো আর তাড়াতাড়ি এখান থেকে যাও।
Thank you আপু, thank you so much.
আরে thank you দিতে হবে না, হাতে একদমই সময় নেই, যে কোনো সময় চলে যাবে, তাড়াতাড়ি গাড়ি নিয়ে এখান থেকে বের হও।
সরি, আপনি কি ভেবেছিলেন যে আপনার মিষ্টি মিষ্টি কথায় আমি গলে যাব আর আপনি ওকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে চলে যাবেন? এটা কখনো হবে না। আর তুই তুই আমার ছিলি, আমার আছিস আর আমারই থাকবি, বুঝতে পারছিস? দুনিয়ার কোনো শক্তি আমাকে তোর কাছ থেকে আলাদা করতে পারবে না, নেভার।
আলিফ, এতে না ওর কোনো দোষ নাই, প্লিজ তুমি ওকে যেতে দাও। আর এটা আমার শেষ ভুল মনে করে প্লিজ তুমি ক্ষমা করে দাও। আর তুমি তো আমার বয়ফ্রেন্ড, আমার জন্য তো তুমি এটা করতেই পারো, তাই না?
হুম, আমি তো তোর বয়ফ্রেন্ড, আমি তোর জন্য এতটুকু করতেই পারি। হ্যাঁ, ভালো কথা।
এই ও ওঠার আগে তুমি এখান থেকে পালিয়ে যাও তাড়াতাড়ি।
না না আপু, আমি কোথাও যাব না। এর আগেও আমি অনেকবার পালিয়েছিলাম, কিন্তু ও প্রতিবারই আমাকে ফলো করে। ও এক নম্বর একটা সাইকো।
আরে তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, তুমি এখান থেকে যাও, তা নাহলে উঠে যাবে।
না না, পুলিশ আসার আগ পর্যন্ত আমি কোথাও যাব না। এই লোক আমার সাথে যা যা অন্যায় করছে সবকিছু শাস্তি আমি ওকে দিয়েই ছাড়বো। আপনি আমার জন্য যা করেছেন আপু, তার জন্য thank you so much.
আমি অলরেডি পুলিশকে কল করে দিয়েছি, পুলিশ হয়তোবা চলেই আসতেছে।
হয় দাঁড়া। ম্যাডাম, হয় কি সেই যার নামে আপনি কমপ্লেন করছিলেন?
জি স্যার, এই সেই বদমাশটা, যে বদমাশটা এই মেয়েটার গায়ে হাত তুলতো আর ওকে না জোর করে কোথাও যেন নিয়ে যাচ্ছিল।
হয় চল, তোর পাগলামি আমি থানায় নিয়ে বন্ধ করতেছি।